নমস্কার বন্ধুরা, এসো গল্প শোনাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্প একটি গোপন পাপ, লিখেছেন সুনন্দা সিকদার। কাল রাতে বাড়িতে কারো খাওয়া হয়নি, চাল আটা কিচ্ছু নেই। একটু মিয়ানো মুড়িতে জল ঢেলে এনে মা দু ভাই বোনকে খেতে দিয়েছিল। মুড়ির পরিমাণ দেখে স্বপন বলেছিল খিদে নেই। ছোট বোন সোনু মুড়িটুকু অনেকক্ষণ ধরে খুঁটে খুঁটে খেল। মনে হচ্ছে সে বুঝে গিয়েছিল বাড়িতে ওইটুকু মুড়ি ছাড়া কিচ্ছু নেই। কদিন ধরে দুপুরে আতপেটা খাচ্ছিল তারা, পুকুর ধারে জমানো কলমি বা হিঞ্চে শাক সেদ্ধ দিয়ে। বাবার চিকিৎসায় ধানি জমিটুকু গেছে। বাবা পুরোহিত ছিল, 10 গায়ে পুজো করে যা পেত খাওয়ার অভাব হয়নি কখনো। বাবার মৃত্যুর পর পেতল কাঁসার বাসন বেচে চলছিল। মাস ছয়েক আগে দুধেল গাইটাও বেচে দিতে হলো, আর চলছে না। সে একটু পুজো আচ্চা শিখেছে বটে, তবে এই গরিব গায়ে কে আর পুরুত ডেকে পুজো করাবে? আশেপাশের গা থেকে বছরে একটা দুটো লক্ষ্মী সরস্বতী কিংবা সত্যনারায়ণ পুজোর ডাক আসে, তাতে সামান্য চাল কলা আর একটা গামছা জোটে। দক্ষিণা যা পায় তাতে 1 কিলো চালও হয় না। দুর্গাপুজো কালী পুজোয় তাকে ডাকে না কেউ। দূরের গাঁয়ে বাবুদের বাড়িতে ওসব পুজো হলে শহর থেকে প্রাজ্ঞ পুরোহিতকে ডেকে আনে, তার মতো আনাড়িকে ডাকবে কেন? মা রান্নার কাজ খুঁজছে বাবার মৃত্যুর পর থেকেই, কিন্তু এইসব গায়ে রাঁধুনি রেখে রান্না করানোর মতো অবস্থা কারই বা আছে? আজ সকালে ঘুম থেকে উঠে স্বপন মাকে দেখতে পাচ্ছে না। হয়তো পাড়ায় কারো বাড়িতে গেছে চাল বা পয়সা ধার করে আনতে। ছোট বোনটা কুকড়ে পড়ে আছে, সে আর নিজে থেকে খেতে চায় না কখনো। 9 বছর বয়সে সে অনেকখানি বুঝদার হয়ে গেছে, জানে মার কাছে খেতে চাইলে মা লুকিয়ে চোখের জল মুছবে। ঘুম ভাঙার পরেও স্বপন বিছানায় মটকা মেরে পড়েছিল। উঠে করার কিছু নেই, কিন্তু কতক্ষণ পড়ে থাকা যায় ওভাবে? উঠে বাবার ছিপটা নিয়ে পুকুর ঘাটে গিয়ে বসল। বড়শিতে কেঁচোর চার বেঁধিয়ে ছিপ ফেলল। এত দুঃখের মধ্যেও হাসি পেল তার। মাছ যদি চার খায় কি হবে? মাছ ভাজার তেল আছে নাকি তাদের বাড়িতে? শাক সেদ্ধতেও তেল জোটে না তাদের। পুকুরের ওপারে এসে বসল জামশেদ চাচা। চাচা এখানে থাকে না, মাসে বার দুয়েক আসে। ওরা ধুনুরি। ওর আব্বা নিজাম দাদুও তুলো ধুনে তোষক বালিশ লেপ এইসব বানাতো।
স্বপনের একটু মনে পড়ে সেসব পুরনো কথা, কিন্তু গাঁয়ে বেশি লোক ওসব করায় না বলে জামশেদ চাচা কলকাতার কাছে এক শহরে অন্যের দোকানে কাজ করে। তাতেই সুবিধে হয়েছে ওর, বেশি পয়সা রোজগার হয়। স্বপনের সঙ্গে চোখাচোখি হতে সে জিজ্ঞেস করে, কেমন আছিস স্বপা? ওরকম শুকনো দেখাচ্ছে কেন? স্বপন কোনো উত্তর করে না। ছিপ গুটিয়ে পুকুরের ওপারে জামশেদের কাছে গিয়ে দাঁড়ায়। ধরা গলায় বলে, চাচা, আমাকে শহরে নিয়ে চলো, কোনো কাজে লাগিয়ে দাও, এখানে আমরা না খেয়ে মরে যাব। জামশেদ একটুক্ষণ চুপ করে রইল। হতাশার সঙ্গে বলল, কি কাজ করবি বাবা? তোর তো কোনো ভারী কাজের অভ্যেস নেই, শরীর তেমন শক্তপোক্ত নয়। স্বপন কাঁদো কাঁদো হয়ে বলল, চাচা, আমাদের হাঁড়ি চড়ছে না, খাটাখাটনির অভ্যেস চাপ পড়লেই হয়ে যাবে, তুমি যা হোক দেখে দাও, ছোট বোনটা। বলতে গিয়ে আর কথা শেষ করতে পারল না সে। জামশেদের মনটা খুব খারাপ হলো। তুলসী খুব নিরীহ ছেলে ছিল, এমন কাল রোগে ওকে ধরল। বউ ছেলে মেয়েকে অসহায় অবস্থায় রেখে অকালে চলে গেল। আল্লাহর কি বিচার! হঠাৎ করেই যেন মনে পড়ল তার। বলল, আমাদের ওখানে সব দোকানে ঘুরে ঘুরে পুরুতরা পুজো করে। আমাদের বাজারের পুরুত ঠাকুরের ভারী অসুখ, অনেক বয়স হয়েছে, মনে হয় না আর উঠবে। আমি আজকেই ফিরে গিয়ে বাজার কমিটির সঙ্গে কথা বলি, ওরা যদি রাজি হয় পরের হপ্তায় এসে তোকে নিয়ে যাব। এটা যদি নাও হয় চাচা, ক্ষতি নেই, আমি যে কোনো কাজ করতে রাজি। বামুনের ছেলে বলে পুজো করতে হবে তার কোনো মানে নেই। তুই তো বাপের কাছে একটু আধটু পুজো শিখেছিস নাকি? দোকানে তাকের ওপর লক্ষ্মী গণেশ বসানো থাকে, দুটো মন্তর পড়ে ফুল বাতাসা দিবি, আর কিছু তো নয়। হ্যাঁ, সেটুকু পারবো, কিন্তু এ কাজ না হলেও আমায় কিছু করতেই হবে। দেখছি বাবা, আমি আজকেই চলে যাচ্ছি। আবার ছিপ নিয়ে বসল সে। বাড়ি গিয়ে খিদে নেতিয়ে পড়া বোনের মুখ, মায়ের দুঃখী চেহারা আর তার দেখতে ইচ্ছে হচ্ছে না। ভিতরে গিয়ে জামশেদ তার বউকে বলল, নাস্তা দে তাড়াতাড়ি, আর আমি আজ দুপুরে খেয়েই চলে যাব, ভাতও তাড়াতাড়ি খেতে হবে। তাদের খুব বাচ্চা বয়সে বিয়ে, বউকে সে ছোট থেকেই তুই বলে, পরিণত হয়েও সে অভ্যেস আর পাল্টায়নি। বউ নাস্তা দিল মুড়ি আলু ভাজা। খেতে খেতে মনে হলো স্বপনটাকে দিলে হতো একটু মুড়ি। বউকে বলতে গিয়েই মনে পড়ল, না না, সে কি করে দেবে, একে হিন্দু তাতে আবার বামুন, মুড়ি আলু ভাজা দেওয়া চলে না। কোনো রকমে দুমুঠো খেয়ে বউকে মুড়ির বাটি ধরে দিয়ে দিল। বলল, তুই খা, আমার আর ভালো লাগছে না।
জোহরা খুব অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হলো, আলু ভাজা ভালো হয়নি? তখন প্রতিবেশীর এই দুর্দশার কথা না বলে পারল না সে। জোহরা আগে থেকেই বুঝতে পেরেছিল বামুন দিদি রোজ পুকুর ধার থেকে হিঞ্চে অথবা কলমি শাক তোলেন। আগে যখন চাল ডাল মাছ সবজি ধুতেন, পুকুরঘাটে বসে কত কথা বলতেন জোহরার সঙ্গে। ঠাকুরমশাই চলে যাবার পর থেকে তার শরীর মন ভেঙে গেছে, সংসার চলছে না, সবই বুঝতে পারে জোহরা, কিন্তু করবে কি? বামুন বাড়ির ছেলে মেয়েকে ডেকে একটু জলখাবার দেবারও তো উপায় নেই। তার স্বামী কেন আজকেই শহরে ফিরে যাচ্ছে সবই শুনেছে সে। রান্না করতে করতে একসময় দেখলো একটা বড় থলেতে জামশেদ বেশ খানিকটা চাল, আলু, পটল নিয়ে এগিয়ে যাচ্ছে বামুন বাড়ির দিকে। ঘাটের সামনে দাঁড়িয়ে ডাকছে সপা আর সোনুকে। ছেলে মেয়ে দুটো বেরিয়ে এলো। মনে হলো তার ছেলেটা যেন দ্বিধা করছে থলেটা নিতে। জোহরা আর থাকতে পারল না। ছেলে মেয়ে দুটো চেহারা কি হয়েছে না খেতে পেয়ে। সে এগিয়ে গেল। কতটুকু আর দূরত্ব দুই বাড়ির মধ্যে। ঠাকুরমশাই যখন রোগের কষ্টে কাতরাতেন নিজের বিছানায় শুয়ে, জোহরাদের চোখে জল এসে যেত। এত ভালো মানুষ, সাতচরে যার রা ছিল না, পুজো পাঠ করে দিন কাটাতেন, তাকে এত কষ্ট দিলেন আল্লাহ। সে পায়ে পায়ে ঠাকুরবাড়ির পেছনে দৌড়ে এসে দাঁড়ালো। বলল, ও বাবা সপা, সোনুমা, এইটুকু জিনিস নিয়ে মাকে দাও, ভাত রাঁধতে বলো। তোরা না খেলে যে আমারও দুটো খেতে পারি নে বাপ। জামশেদ বলল, জানি রে, তোদের পুরুদের বংশ, তোর বাপ ঠাকুরদার 10 গায়ে কত যজমান। পুজো পাঠ করে যা রোজগার ছিল তোদের বংশে কোনো কালে হাত পাততে হয়নি। অকালে চলে গেল তোদের বাপ, তোকে পুজোটা ভালো করে শেখাতেও পারল না। তবে চিরকাল এরকম যাবে না বাবা। থলেটা স্বপনের হাতে ধরিয়ে দিল জামশেদ। তারপর স্বামী স্ত্রী দুজনে ফিরে এলো ঘরে। মনের ভার গেল না। তাড়াতাড়ি ভাত খেয়ে বেরিয়ে গেল জামশেদ। বৃহস্পতিবার দোকান বন্ধ, এই দিনটিতে তার ফেরার কথা ছিল না। শুক্রবার ভোরে বেরোলেই হতো। তাড়াতাড়ি যাচ্ছে প্রতিমা বোর্ডিং হাউসের মালিক সত্যেন ঘোষালের সঙ্গে কথা বলতে। মালিক মানুষটি খারাপ নয়, অনেক দিন এই মালিকের কাছে কাজ করেছে সে। সতুদার বাড়িতেই দুবেলা খায়, তার দোকানেই শোয়ে। যদি কাজকর্ম জোটেও সপার, খাবে শোবে কোথায়? দাদা পাশে না থাকলে আনতে পারবে না। সন্ধেবেলা ফিরেই সে ঢুকলো মালিকের ঘরে। নিচ থেকে দাদা দাদা বলে ডাকতে লাগলো চেঁচিয়ে। দাদা বৌদি দুজনেই বারান্দায় এসে দাঁড়ালো। সত্যেন জামশেদকে দেখে অবাক হয়ে বললেন, কি রে, আজকেই চলে এলি? এসেছি একটা দরকারে, তুমি একবার নিচে এসো দাদা, কথা বলবো একটু। সত্যেন নিচে আসতেই জামশেদ জিজ্ঞেস করল, বাজারে যে পুজো করে বুড়ো বামুন ঠাকুর, সে কেমন আছে গো?
সে তো কাল রাত্রিরে চলে গেল রে, বাঁচানো গেল না। তোমরা কি এখন যে চালিয়ে নিচ্ছে তাকেই রাখবে? না না, যতীন ঠাকুর পারবে না, দূর থেকে এসে ওর পোষাবে না। দাদা, আমার গায়ের ছেলেটাকে নাও না, খুব ভালো ছেলে। ওরা 7 পুরুষ পুরুতগিরি করেছে। বাপটা অকালে চলে গেল, খুব অভাবে পড়ে গেছে। কত বড় ছেলে, পুজো আচ্চা শিখেছে? লেখাপড়া কদ্দূর? গেল বছর স্কুল পাশ করেছে, পয়সার অভাবে কলেজে ভর্তি হতে পারেনি। বাপের কাছে সব রকম পুজোই শিখেছে। সব রকম পুজোর তো দরকার নেই, বাজারের পুজোয় যেটুকু লাগে ওইটুকু জানলেই হলো। ওপর থেকে সত্যেনবাবুর স্ত্রী ডেকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে জামশেদ, তোর দেশের ছেলে লক্ষ্মী, সরস্বতী, সত্যনারায়ণ এসব জানে? সব জানে বৌদি, আশেপাশের গা থেকে তো ওকেই ডাকে। তবে আমাদের ওদিকে সব গরিব লোকের বাস, পুরুত ডেকে পুজো করানোর পয়সা কজনের আছে, তাই তো শহরে আসতে চাইছে। সত্যেনবাবু জিজ্ঞেস করলেন, থাকবে কোথায় রে? জামশেদ বলল, দেখো দাদা, ভারী বিশ্বাসী ছেলে, আমাকে যেমন তোমার গুদম ঘরে শুতে দিয়েছ, ওকে যদি দাও তবেই ওকে আনবো। ওর তো আর ঘর ভাড়া করে থাকার ক্ষমতা হবে না। বামুনের ছেলে তোর সঙ্গে শোবে? আলাদা বিছানা করে শোবে? অত বড় ঘর তোমার, তুমি একটু ছেলেটাকে দেখো দাদা, না হলে মা আর ছোট বোনকে নিয়ে না খেয়ে মরবে। ঠিক আছে, নিয়ে আয় তাহলে। একটু বাজারে অন্য দোকানদারের সঙ্গে কথা বলবে না দাদা? গরিবের ছেলে এতটা রাস্তা বাস ভাড়া দিয়ে আসবে, তারপরে ওকে না নিলে আমার তো বেইজ্জতি। ওরে বাবা, আমার কথায় কেউ আপত্তি করবে না, একটা পুরুত ঠাকুর পেলে সবাই পড়তে যাবে। তাহলে আমার ভাইকে বলবো ওকে কালকে ভোরের বাসে উঠিয়ে দিতে। আমি হাওড়ায় দাঁড়িয়ে থাকবো 9:30 10টা নাগাদ। সে একা আসতে পারবে না? না গো, কোনোদিন গা ছেড়ে তো বেরোয়নি। খুব মুখচোরা ভীতু ধরনের ছেলে, ওকে দেখলে, ওর সঙ্গে কথা কইলে তুমি সব বুঝতে পারবে। আচ্ছা, তুই যখন এসেই পড়েছিস, কি কি অর্ডার আছে একবার দেখে নিস। তুলো কাপড় কিনতে হবে কিনা সেটাও দেখিস। মালিকের থেকে চাবি এনে ঘর খুলতেই একটা ইঁদুর দৌড়ে পালালো। মাথা গরম হয়ে গেল জামশেদের। পোষা বেড়ালগুলো তাকে দেখিয়ে দৌড়ে এসেছিল, কিন্তু সে চেঁচাতে লাগলো, মাছ মাংসের ছাট খেয়ে খেয়ে মোটা হচ্ছিস, আর ইঁদুর ধরতে ইচ্ছে করে না? না রে। পাশে মুদিখানা দোকান থেকে নাড়ু এসে বলল, কি হলো রে জামশেদ, মাথা গরম করছিস কেন? দেশে থাকলি না, আজকে চলে এলি? স্বাভাবিকভাবেই জামশেদ স্বপনের কথা সব বলল নাড়ুকে। নাড়ু বলল, আনছিস তো দায়িত্ব নিয়ে, বামুনের ছেলে কোথায় খাবে রে?
রাতে মালিকের বাড়ি রুটি খেয়ে নেবে, দিনের বেলা রকে স্টোভ জেলে তাতে ভাত রেঁধে খাবে। স্টোভ কিনতে হবে তো তোকে, দু একটা বাসনও লাগবে। সব জানি ভাই, পাশের বাড়ির ছেলে, এটুকু না করে পারবো না। তবে বৌদি বলেছে প্রথম দু একদিন তার কাছেই খেয়ে নিতে। তোর দাদার থেকে বৌদির তবে মনটা ভালো। হ্যাঁ, বৌদি খাওয়াতে ভালোবাসে, আর দাদা হিসেবে হলেও বৌদির ওপর কথা বলে না। সংসারটা কিন্তু বৌদির মতেই চলে। জামশেদ এবার ফোন করলো ভাইকে, সপাকে কালকেই ভোরের বাসে উঠিয়ে দেবার জন্য। বাসের ভাড়া, পথে একটু মুড়ি খাবার পয়সাও দিতে বলে। পরদিন 9টার মধ্যে বেরিয়ে গেল জামশেদ। সপাকে আনতে হবে হাওড়া বাস স্ট্যান্ড থেকে। স্বপন বাসে জানলা দিয়ে খুঁজছিল চাচাকে। দেখতে পেয়ে ধরে প্রাণ এলো যেন। খুব ঘাবড়ে গিয়েছিল। গ্রাম থেকে কখনো বের হয়নি, একসঙ্গে এত লোক আগে কখনো দেখেনি। বাস থেকে নেমে আবার বাসে ওঠা, বেশি দূর নয়, সালকিয়া যাবে তারা। তাড়াহুড়ো করে বাসে উঠল। দোকান খুলতে দেরি হয়ে যাবে। পথে যেতে যেতে জিজ্ঞেস করল, তোর মা আপত্তি করেননি তো তোর আসার ব্যাপারে? না না, মা বরং বলল জামশেদ চাচার কাছে থাকবি, চিন্তার কিছু নেই। তাড়াতাড়ি হেঁটে দোকানে এসে দেখে দাদা দোকান খুলছে। জামশেদকে দেখে সত্যেন বললেন, ওকে নিয়ে বাড়ি যা, তোর সঙ্গে গিয়ে চা জলখাবার খাক, তারপর ওকে রেখে তুই চলে আসিস। তুই এলে আমি বাড়ি যাব। তারপরে স্বপনের দিকে তাকিয়ে বললেন, তোমার নাম কি বাবা? আজ্ঞে স্বপন কুমার চক্রবর্তী। পুজো আর্চা জানো? হ্যাঁ, বাবার কাছে খানিকটা শিখেছি। নবগ্রহ স্তোত্র জানো? হ্যাঁ জানি। পুজো করতে পারবে? পারবো। ঠিক আছে, জামশেদের সঙ্গে আমার বাড়ি চলে যাও, ওখানে জলখাবার খেয়ে বিশ্রাম নাও। আজ দুপুরে ওখানেই চান খাওয়া করে নিও। জামশেদ লক্ষ্য করছিল স্বপনের সঙ্গে দাদা কি কথা বলে। মনে হলো দাদা খুশি হয়েছে। স্বপনের সঙ্গে কথা বলে খারাপ লাগার কথা নয়, তবুও চিন্তা করছিল সে। ঘর খুলে স্বপনকে তার ছোট্ট পুটলিটা রাখতে বলল। ওখানে মেঝেতে দুটো বিছানা হবে, রাতে শোবে তাও বলল। তারপরে তাকে নিয়ে মালিকের বাড়ি গেল। বৌদি দাঁড়িয়েছিলেন উঠোনে। জিজ্ঞেস করেন জামশেদকে, এই তো স্বপন নাকি রে? হ্যাঁ বৌদি, এই স্বপন। বৌদি স্বপনের মাথায় হাত দিয়ে বললেন, এ তো একদম ছেলে মানুষ রে। স্বপন প্রণাম করলে থুতনিতে হাত দিয়ে বললেন, বেঁচে থাকো বাবা, ভগবান তোমার ভালো করুন।
স্বপনকে নিয়ে এসে জামশেদকে বেশি ঝামেলায় পড়তে হয়নি। ওর দুবেলা খাওয়ার দায়িত্বই বৌদি নিয়েছেন। বাড়িতে নবগ্রহের বিগ্রহ আছে, পুজোর দায়িত্ব স্বপন পাওয়াতেই সম্ভবত এই সুবিধেটা হলো, না হলে জামশেদকে এই ব্যাপারটা নিয়ে মাথা ঘামাতেই হতো। স্বপন প্রয়োজনে দোকানে বসে, টাকা পয়সার হিসেবেও মালিককে সাহায্য করে, বাড়ির বাজার দোকানও করে দেয় দরকার মতো। স্বপনের হাসি মুখের জন্য অল্পদিনের মধ্যেই এই শহরে অনেক চেনাশোনা হলো। ছোটখাটো পুজোর ডাকও অনেক পেতে লাগলো। ওর সব থেকে বড় আনন্দ মায়ের হাতে সংসার খরচ তুলে দিতে পারছে। 2 বছরের বেশি হয়ে গেল সে এই শহরে এসেছে। শহর জীবনের সঙ্গে সুন্দর মানিয়ে নিয়েছে সে। জামশেদের সঙ্গে শুয়ে নানা গল্প হয়। জামশেদ তাকে বলে, দেখ সপা, পুজো করতে এসেছিস, আমার সঙ্গে শোয়াতে কারো আপত্তি হবে না। শহরে অত মানে না লোকে, তবে এই যে তুই মাঝে মধ্যেই আমার বোতলের জল খাস, এটা ঠিক না। তুই তোর বোতলের জলই খাবি। বামুন ঠাকুরকে এসব মেনে চলতে হবে। আমার ছোঁয়া জল খেলে তোর ওপর লোকের ভক্তি চটে যেতে পারে। মানুষের মন রেখে যত চলবি তত তোর ভালো হবে। দেখ, মালিকের বাড়ি তুই নিত্য পুজোর বরাত পেলি বলে বেঁচে গেলি, না হলে তোকে রেঁধে খেতে হতো। মানুষকে খুশি করে চলাই তোর সবার আগে। আমার সঙ্গে তোর সম্পর্ক জন্ম থেকে, তার জন্য তোর ভাবনা নেই। চাচার সব কথাই শোনার চেষ্টা করে স্বপন, কিন্তু বোতলে জল খাওয়া নিয়ে চাচা যে কেন এত বাড়াবাড়ি করে বুঝতে পারে না। সে আর চাচা যেখানে শোয়ে সেখানে কেউ আসে না। আর সারাদিন পরে ঘুমানোর আগে চাচার সঙ্গে গপ্প করা, এইটুকুই তার সবথেকে আনন্দের সময়। সকাল থেকে সে চান করে নামাবলি গায়ে শুদ্ধাচারী ঠাকুরমশাই। বেশ কাটল এতদিন। শীতের মুখে হঠাৎ ধুম জ্বর এলো তার। জামশেদ জোর করে ডাক্তার দেখিয়ে নিয়ে এলো। ওষুধ শুরু হলো। 3 দিনের দিন সন্ধ্যে থেকে জ্বর নামতে শুরু করলো। মাঝরাত্রিরে খুব আনচান করছিল ছেলেটা। গায়ে হাত দিয়ে অত ঠান্ডা দেখে ভয় পেয়ে গেল জামশেদ। মলিন মুখে ঘাম মোছাতে লাগলো আর আল্লাহকে ডাকতে লাগলো। স্বপন ক্লান্ত স্বরে বলল, জল দাও চাচা, গলা বুক শুকিয়ে যাচ্ছে। পাশেই জল ছিল। জামশেদ বলল, গড়িয়ে খেতে পারবি না বাবা? স্বপন কথার উত্তর না দিয়ে কাত হয়ে মুখ ফিরিয়ে শুয়ে রইল। জামশেদ আর দেরি না করে ওকে চিৎ করে শুইয়ে বোতল থেকে জল খাওয়াতে লাগলো। আহা, কি তেষ্টাই ছিল ওর বুকে। চোখ বুজে স্থির হয়ে শুয়ে রইল খানিকক্ষণ।
জামশেদের 10 মিনিট সময় যেন আর কাটতে চায় না। খানিকক্ষণ বাদে চাচার দিকে তাকিয়ে মুখে হাসি ফুটিয়ে বলল, তোমার হাতে জল খেলে যদি পাপ হয় হোক, পয়সার জন্য গা ছেড়েছি, পুণ্য করতে নয়। এতক্ষণে ছেলেটার মুখের দিকে তাকিয়ে ভালো লাগছে জামশেদের। মনে মনে ভাবছে, আল্লাহ তুমি আছো মাথার ওপর। মুখে বলল, পানি খাওয়ার কথাটা যেন বাইরে না যায় সপা। স্বপন মিষ্টি করে হেসে চাচার মুখের দিকে তাকিয়ে বলল, আচ্ছা। কেমন লাগলো আমার গল্প? আমার গল্প শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। যদি আমার গল্প পড়া ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো তোমাদেরকে বিদায়। আবার কোনো দিন নতুন একটা গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব।